পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ শুরু হয়েছে আজ থেকে। বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং মানুষের মধ্যে একটা অদ্ভুত আতঙ্কের সৃষ্টি হয়েছে। আজকে বীরভূমে anubratamondal যখন এক জনসভাতে বললেন যে আমার বাবার জন্ম, দাদুর জন্ম এখানে, তুমি কে হরিদাস পাল? নির্বাচন কমিশন তথা বিজেপির উদ্দেশ্যে এরকমই প্রশ্ন ছুড়ে দিলেন। দেখুন কি বললেন anubratamondal.
প্রবীরদা আছে এখানে, চয়ন মিটু আছেন, এই অঞ্চলের মানুষ আছেন, এখানকার বুথের মানুষ আছেন, এখানে মহিলারা আছেন, এখানে যুবরা আছেন, এখানে ছাত্ররা। এসআই কে ভয় খাবেন না। আছেন আমার এমপি অসিত মাল। এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে mamatabanerjee। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত mamatabanerjee থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো টু দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে তিন মাস আগে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই কারণে এসআই আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। mamatabanerjee সতীকের প্রতীক। mamatabanerjee অশান্তি পছন্দ করে না। mamatabanerjee আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তোমাদের হিংসা হচ্ছে না? প্রচন্ড হিংসা হচ্ছে যে এই ভদ্রমহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে, সবকিছু দিয়ে, মা বোনদের দিয়ে, ভাইদের দিয়ে। আজকে দেয় নাই mamatabanerjee. কেউ অস্বীকার করতে পারবে না একজনা দাঁড়িয়ে। আগে শিক্ষার হাল কি ছিল, এখন শিক্ষার হাল কি আছে? আগে স্বাস্থ্য কি ছিল, এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে? এক কথায় বলতে পারেন, যখন আপনার মেয়েটার আঠারো বছর বয়স হয়ে যায়, আপনি যখন বিয়ে ঠিক করেন, তখন রূপশ্রী টাকা পান। যেটা রানা সিং বলল, আপনাদের এমএলএ, তরুণ চক্রবর্তী অনেকবার বলল, আপনারা টাকা পান না কন্যাশ্রী ওয়ান, আপনারা টাকা পান না কন্যাশ্রী টু, আপনারা টাকা পান না কন্যাশ্রী থ্রি। তার জন্য mamatabanerjee ব্যবস্থা করেছে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আজ খাদ্য আছে, কি দেয় নাই mamatabanerjee বলতে পারবে? আজকে কৃষকদের দিয়েছে, সর্ব মানুষের জন্য দিয়েছে। আর তোমরা একটা ভয় দেখাচ্ছ, যারা আমাদের গরিব মানুষ, শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, দেখবো না, তারা এখানেই থাকবে। কাকু তুমি তাড়াতে পারবে না, তারা আবার mamatabanerjeeকে মুখ্যমন্ত্রী করবে। আর যে কথাটা আপনাদের এমএলএ রানা সিং বলল,
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।